একা ঘরে রিতা বৌদি। দুপুর গড়িয়ে বিকেল প্রায়। কলকাতার পুরনো এক বেসরকারি অফিস কোয়ার্টারের দ্বিতীয় তলায় নিঃশব্দতা ছড়িয়ে আছে। সব স্বামী পুত্ররা কাজে বা স্কুলে ব্যস্ত। বৌদিদের অবসরের সময় এখন। রীতা বৌদি বয়স তিরিশের কাছাকাছি। পড়ন্ত রোদে বারান্দায় বসে এক কাপ চা নিয়ে ভাবছিলেন, জীবনটা এমন নীরব কেন হয়ে গেল। স্বামী শুভম প্রায় সময় অফিসের কাজে বাইরে থাকে। রীতার দিন কাটে রান্না, বই পড়া আর বেলকনিতে বসে একা একা আকাশের দিকে তাকিয়ে। একদিন পাশের নতুন ভাড়াটে আবির এসে ডাক দিল, বৌদি, একটা জিনিসে হেল্প করবেন? রীতা একটু চমকে হেসে বলল, কী চাই বলো, যদি পারি অবশ্যই। আবির সদ্য কলেজে চাকরি পাওয়া এক যুবক। ভাঙা দরজার ল্যাচ ঠিক করতে পারছিল না। রীতা গিয়ে দেখে দিল। একটু খেয়ালেই বুঝে ফেলল সমস্যাটা। আবির মুগ্ধ হয়ে বলল, বৌদি, আপনি তো পুরাই মেকানিক। রীতা হেসে ফেলল অনেকদিন পর, একেবারে প্রাণ খুলে। এরপর থেকে মাঝে মাঝে আবির রীতার কাছে এসে গল্প করত। কিন্তু একদিন আবির বলল, বৌদি, আমার বদলি হয়ে যাচ্ছে, কালেই বেরিয়ে যাব এখান থেকে। রীতা তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর মুচকি হেসে বলল, ভালো থেকো আবির। কেউ যদি একা ঘরে আলো এনে দেয়, তাতেই জীবনের অন্ধকার একটু কেটে যায়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন।